স্বপ্ন পূরণ হলো, আজ পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্সের Letter হাতে। মাত্রই নিয়ে বের হলাম অফিস থেকে। এই স্বপ্ন যেটার জন্য সবাই অপেক্ষা করে দীর্ঘদিন, আজ আমার দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো।
আসসালামু আলাইকুম, welcome back my new blog video with Akib Ahmed. আজ আমি আপনাদেরকে সাথে শেয়ার করতে যাচ্ছি আমার স্বপ্ন পূরণের দিনটি। আজ সকালে ঘুম ভাঙছে একটা আননোন নাম্বারের কলে। সেই আননোন নাম্বারটা ছিল পোস্ট অফিসের নাম্বার। পোস্ট অফিসে আমার গুগল অ্যাডসেন্সের Letter টা চলে আসছে, সেটা জানানোর জন্যই আমাকে আজ সকালে ফোন দিছিল। তো ফোনের এটা শোনার পর দিনটি শুরু হলো নিউজটা দিয়ে। তো সকালে উঠেই তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম গুগল Adsense Letter টি আনার জন্য। আমাকে এখন যেতে হবে আমাদের Pabna পোস্ট অফিসে। তো আমাদের বাসা থেকে Pabna পোস্ট অফিসটা একটু দূরে আছে, তাই আমাকে কয়েকটা অটো চেঞ্জ করে সেখানে যেতে হবে। তো এখান থেকে এখন আমি হেঁটে যাব মুজাহিদ ক্লাব, ওইখান থেকে অটো করে যাব শহরে, শহর থেকে আরেকটা অটোতে আমাকে যেতে হবে পোস্ট অফিসের দিকে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে আমি কিভাবে Letter টি কালেক্ট করি এবং Letter দিয়ে কিভাবে আমার অ্যাড্রেস ভেরিফিকেশন করি সব দেখাবো।
শহরে শহরে এই অটোতে করেই এখন আমি যাব শহরে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন কিভাবে আমি আমার Google Adsense Letter টি কালেক্ট করি, কোনো ঝামেলা পোহাতে হয় কিনা সেগুলাও জানাবো ভিডিওটির মাধ্যমে। Pabna তে আসার পর থেকে এখন পর্যন্ত আমি যতদিন আছি এই রাস্তাটা অনেকবার মেরামত করা দেখেছি, কিন্তু এই রাস্তাটা এক বছরের বেশি ভালো থাকে না। এর কারণ হালকা বৃষ্টিপাত হলেই এই রাস্তাটা একদম পানিতে ডুবে যায়, যার ফলে এখানকার রাস্তার যে পিচগুলা ওইগুলা খুব দ্রুত উঠে যায়। যাত্রাপথে আমার কিছু ভিউয়ার্সদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বলে ভালো লাগলো, তারা খুব সাপোর্টিভ।
আসেন আসেন আসেন, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো তাহলে ওঠো।
শহরে এসে অটো চেঞ্জ করে এই অটোতে উঠলাম। এই অটোটা মূলত যাবে মক্তবপাড়া হয়ে গাছপাড়ার দিকে, আর আমাদের পোস্ট অফিসটি অবস্থিত মক্তবপাড়ার ওইখানে, তাই এই অটোতেই উঠে পড়লাম। পাশে যে হোটেলটা দেখছেন জিলাপি ভান্ডার, এই হোটেলের জিলাপি Pabna র মধ্যে বিখ্যাত। আপনাদেরকে অন্য আরেকদিন এই হোটেলের ভিডিও করে দেখাবো। আমরা এখন ইছামতি নদী পার হব এই ব্রিজ দিয়ে। আর নতুন কেউ দেখলে এটা যে নদী মনেই করবে না, কারণ এর বেহাল অবস্থা দেখে যে কেউ মনে করবে এটা খাল আর নয় ড্রেন। মাত্র অটো থেকে নামলাম, রাস্তার অপোজিটে দেখা যাচ্ছে Pabna পোস্ট অফিস, এখন ওইখানে যাব। তবে আমার এর আগেও কয়েকবার আসা হয়েছে পোস্ট করার জন্য, তাই আমি জানি কোথায় গেলে পাবো, তাই আমাকে এখন আর খোঁজাখুঁজি করতে হবে না। সোজা যে ঘরটা দেখা যাচ্ছে এই রাস্তার, ওই ঘরে গেলেই পাবো Letter টা। তো চলুন যাই। আমি আমার কাঙ্ক্ষিত সেই গুগল অ্যাডসেন্সের সেই চিঠিটা নিতে আসছি। এটা প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন, আজ আমার স্বপ্ন পূরণ হলো, সেটা নিতে আসছি পোস্ট অফিসে, Pabna পোস্ট অফিসে। ওইখানে যেতে হবে আমাদের। স্বপ্ন পূরণ হলো, আজ পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্সের Letter হাতে, মাত্রই নিয়ে বের হলাম অফিস থেকে। এই স্বপ্ন যেটার জন্য সবাই অপেক্ষা করে দীর্ঘদিন, আজ আমার দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো।
খুব সুন্দর লাগলো, হাতে পেয়ে অন্যরকম একটা অনুভূতি। আপনাদেরকে ভিতরের কার্যক্রম দেখাতে পারিনি, কারণ সরকারি অফিস বলে আমাকে আগেই ক্যামেরা বন্ধ করে দিতে বলেছিল, তাই আমার ক্যামেরা বন্ধ করতে হয়েছিল। ভিতরে গিয়ে আমার পরিচয় দিতে হলো, আমার ঠিকানা দিতে হলো, আর আমাকে যে আননোন নাম্বার দিয়ে কল দিয়েছিল অফিস থেকে সেই নাম্বারটা দেখাতে হলো। সব কিছু ভেরিফিকেশন করার পরে আমার চিঠিটা তারা বের করে দিল, আর আমি চিঠিটা নিয়ে চলে আসলাম। এছাড়া আর কোনো কাজ করতে হয়নি, কোনো ঝামেলা পোহাতে হয়নি। আলহামদুলিল্লাহ।
তোমার শহরে যাবেন নাকি? ডাক বিভাগ থেকে আমার এই লেটারটা নেওয়ার শেষে এখন আমি একটা সিএনজি পেয়েছি। সিএনজিতে করে এখন শহরে যাব। শহর থেকে আবার রুমে যেতে হবে। রুমে গিয়ে আমার এই লেটারের মধ্যে যে পিন আছে এই পিনটা দিয়ে গুগল অ্যাডসেন্সের যে অ্যাড্রেস ভেরিফিকেশন আছে সেইটা এখন সম্পূর্ণ করব। তো চলুন রুমে যাই, তারপরে বাকি কাজটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মাত্রই সিএনজি থেকে নামলাম। সিএনজি থেকে নেমে এখন একটু Pabna বড় বাজারে যাব। বাজার থেকে দেখি কিছু কিনা যায় কিনা আজকের খুশির দিন উপলক্ষে। বাজারে এসে দুইটা মাঝারি সাইজের মাছ কিনলাম, কারণ আমাদের ম্যাচে গোশের থেকে মাছ একটু বেশি খাওয়া হয়, এই জন্য দুইটা মাছ কিনে নিয়ে যাচ্ছি। ব্যাগ ভর্তি বাজার করে এখন রিক্সায় উঠলাম। আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসায় যাচ্ছে এখন।
পোস্ট অফিস থেকে আমার Google Adsense এর Letter টা কালেক্ট করার পরে আমি রুমে আসছি। রুমে এসে এখন আমি আমার অ্যাড্রেস ভেরিফিকেশনটা কমপ্লিট করব আমার ইউটিউব চ্যানেলে। এই যে আমার Google Adsense Letter টি দেখতে পাচ্ছেন, এটা এখন আমি ছিঁড়ব, দেখি এর ভিতরে কি আছে। তো প্রথমে ছিঁড়ার জন্য ই দেয়াই আছে, এই যে সুন্দর করে নির্দেশনা দেখে আমরা Google Adsense Letter টা ছিঁড়ছি। এই যে ভিতরে ঠিক এরকম দেয়া আছে। এখন কিভাবে এটাকে আমি ইউজ করব সেটা এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমি সেটা দেখে দেখে আমার ইউটিউব চ্যানেলে আমি এখন অ্যাড্রেস ভেরিফিকেশন করব এই কোডটা দিয়ে। অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। এরপরে আমার কাজ হলো আমার ব্যাংক অ্যাকাউন্ট এই Google Adsense এ অ্যাড করা। এখন আমার এই জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনি ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখতে সাহায্য করবেন।